এবার এক ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট, যার পরে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। নবান্নের সামনে ডিএ আন্দোলনকারীদের ধর্নায় সিঙ্গেল বেঞ্চের অনুমতিকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য, কিন্তু সেখানেই ধাক্কা খেল রাজ্য। শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ শর্ত সাপেক্ষে ডিএ আন্দোলনকারীদের ধর্নার কর্মসূচিতে অনুমতি দেয়। শনিবার বিকেল চারটে পর্যন্ত নবান্নের সামনে ধর্নায় বসতে পারবে ডিএ আন্দোলনকারীরা। এটাকে বড় জয় হিসেবেই দেখাচ্ছেন আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে আন্দোলনকারীদের বলে দিয়েছে, কোনো অবমাননাকর এবং প্ররোচনামূলক মন্তব্য করা যাবে না। মূলত তদন্তকারীদের ধর্ণা কর্মসূচি ছিল বাইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত, কিন্তু যেহেতু উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে, মানুষের মধ্যে উদ্দীপনা বেড়ে গিয়েছে, তাই এই কর্মসূচি দীর্ঘস্থায়ী করা যাবে না। এই দিনের শুনানির সময় এজি কিশোর দত্তকে প্রধান বিচারপতি বলেন, আমরা সংবাদপত্রে পড়েছি ধর্নার অনুমতি পেয়েছে। এজি কিশোর দত্ত বলেছেন, সিঙ্গেল বেঞ্চের তরফে অনুমতি দেওয়া হলেও তার সঙ্গে সহমত নয় রাজ্য। আরও অন্যান্য জায়গা আছে, সাধারণত সেখানে ধর্ণা হয় না। পরিবহন দপ্তরের জায়গা বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর করবে বলে অনুমতি পেয়েছে তদন্তকারীরা। তদন্তকারীদের তরফে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেছেন, ওই এলাকা পুরো ফাঁকা, শনিবার এবং রবিবার ধর্ণা হবে, রবিবার সকালে বেরিয়ে যাব। এরপর প্রধান বিচারপতি আইনজীবীকে বলেন, এটা উৎসবের মৌসুম, পার্ক স্ট্রিট সেজে উঠেছে। আগেও বারবার বলেছি এ রাজ্যে এটা নতুন নয়, প্রায় এক বছর ধরে আপনাদের অবস্থান চলছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ডিএ ঘোষণা করে দিয়েছেন। আর এর মধ্যেই আন্দোলনকারীদের তরফ থেকে উঠে এলো সেই বল হরিবল এক ধ্বনি। তারা জানাচ্ছেন যে এই জয় আসলে তাদের পক্ষে অনেক বড় জয়, কেননা এখানে রাজ্য সরকারকে হারিয়ে তারা জয় ছিনিয়ে নিয়েছেন। তাদের এতদিনের লড়াইয়ের পরে তারা অবশেষে মুখ্যমন্ত্রীর নবান্নের সামনে গিয়ে ধর্নায় বসেছেন। যদিও মুখ্যমন্ত্রীকে এর আগে অনেকবার ডাকা হয়েছে, কিন্তু তিনি এই কর্মসূচিতে যোগদান করেননি, তাই তাদের বাধ্য হতে হয়েছে নবান্নে আসতে।